নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলু টমেটো দিয়ে মলা মাছের পাতলা ঝোল। নিয়েছি এখানে দুটো বড় সাইজের আলু। আলুগুলো আমি এখন এভাবে কেটে নেব
লম্বা লম্বা করে। আর নিয়েছি এখানে মোলা মাছ। মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। খুব সুন্দর টাটকা মাছগুলো, তোরসা নদীর মাছ। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। মাছগুলো এখন আমি ভেজে নেব। হালকা পাতলা ঝোল করব আমি। পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এটি একটি খুব সাধারণ রেসিপি, আপনারা অনেকে অনেকভাবে বানিয়েছেন। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও একবার এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটিতে একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দিলাম আমি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও সব বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। কালার চেঞ্জ না হওয়া অবধি ভাজতেই থাকবো। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে ভালোভাবে আমি ভেজে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ 1 চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা বাটা হাফ চামচ। আদা বাটাটাকেও দিয়ে আমি ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তারপর দিয়ে দেব একটি টমেটো, এভাবে কেটে নিয়েছি আমি। টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দেব গরম জল। গরম জল দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিটের জন্য।
3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম আমি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।